চিন্তা করেছি জানেন, যে ব্যক্তি লিবি, যে দর্শক লিবি, বালিশ করি ভাবি এত
জি জি মাশাআল্লাহ। মামা ভাগ্না যেখানে আপদ নেই সেখানে, এরকম একটা কথা আছে, যার কারণে কিন্তু দুজনকে এক জায়গা করতে পেরেছি। দুজনকে দুজন থেকে একটু লজ্জাও পায়, তারপরেও টাইনে নিয়ে আসছে কিন্তু আমি।
মালই দুধ ওই যে, হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, মোটামুটি হাফ লিটার দুধ হবে আর কি। মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে অনেক বড় ছাগল ভাই। শাহিন ভাই চলেন, ছাগলটা আমি নিলাম ভাই, ছাগলটা আমি নিলাম
ভাই, হ্যাঁ সর্বনাশ করছে, এত বালিশ পাবেনি তো।
ভাই। তো বাড়ি ভরে দিবে, 2 বছরে এ বাড়ি ভরে ফেলবে একদম।
হ্যাঁ
সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাই হোক, ঈদ মোবারক দিলাম না, ঈদুল আজহাও দিলাম না, যেহেতু ঈদ গত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ ভাই, ঈদ ভালো হয় কাটাইছে, কিন্তু আমার ঈদ ভাই খুব কষ্টের ঈদ ভাই, জানেন।
ঈদ কেমন কাটালেন একটু বলেন। জি
এমন যাতে ব্যবসা করছি, ঈদের দিনে সকালবেলা আমার ভাই একটা ফোন দিয়েছে, ভাই আমাকে একটা ছাগল দেওয়াই লাগবে ঈদের দিনে।
হুম আচ্ছা, ঈদের দিন।
কে কইছে ভাই আমি কুরবানি কিনতে পারিনি, ঢাকা গাবতলি এক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো ঠিক আছে কি করা যায়, কইছে আমাকে সেরে দিবে, সেরে নিব আমি, খাসি হোক বকরি হোক দেন।
জি, ঈদের দিন সকালে।
হ্যাঁ ঈদের দিন সকালে ফোন দিছে।
তাই ফ্লেক্সি করে পাঠা দিন, সমস্যা নাই তো।
হ্যাঁ পরে কইছে ভাই যে ভাই কষ্ট হোক দেন ভাই, 16টা দাম পড়বি। কইছে আচ্ছা টেকা মোবাইলে দিয়ে দিচ্ছি, টেকা মোবাইলে দিয়েছে।
আচ্ছা
কইছে আড়াই দিন আমার ঈদ হবে।
হুম
ঈদের দিনে রাত 10টার সময় আমি গাড়ি যা তুলে দিয়েছি গাবতলি গাড়ি। পরের দিন জবে করে ফোন দিয়ে কইছে ভাই ধন্যবাদ ভাই। আমি বলছি বোধ 14-15 কেজি মাংস হবে।
আচ্ছা,
কইছে ভাই 17 কেজি মাংস আছে, 17 কেজি মাংস আছে।
মাশাল্লাহ, 17 কেজি,
সে বিশাল ধন্যবাদ দিছে আমার।
মাশাল্লাহ,
ঈদ কন, চান কন, আর পূজা কন, যেটাই কন, আমার কাছে সব একই সমানই দাম, সমান দাম।
সমান,
যেরকম দামে কিনবো কমিশনে ওই দামে বেচো ভাই। কোনটা যে কব না যে আজকে ঈদ বলে করে হ্যাঁ ওই দাম খাই মারবো, ওই সাইড আমি না ভাই, আমার হিসাব হচ্ছে আলাদা ভাই।
মাশাল্লাহ, হুম মাশাল্লাহ। চমৎকার মা বাচ্চা রেখেছেন ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ
এই বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
বাচ্চা দুটো বয়স ভাই 1.5 মাস হবে।
1.5 মাস। এটা একটু বড় মনে হচ্ছে, ওইটা একটু ছোট।
হ্যাঁ এর দুধ বেশি পাচ্ছে তো ভাই, দূরে পাড়ির বাচ্চা।
দুটোই পাঠির বাচ্চা, মাশাল্লাহ। মার বয়স কেমন এখন?
মায়ের বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত, তবে হিটে চলে আসবে
হ্যাঁ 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 এটা চলে আসবে, যেহেতু রানিং ছাগল ভাই, আল্লাহ দুটো বাচ্চাও দিয়ে দিছে।
মাশাল্লাহ। এটা জি, এটা কোন জাতের?
এর আপনার হলো একটু হরিয়ানার ভাব আছে, আবার হলো ওই বিটলের শিরের ভাব আছে একটু, মানে শিরের ভাব একটু আছে।
জি, বিটল শিরোহী মিক্স।
এই যে পিঠ একটু দাবা দেখেন।
হুম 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 ভাই 26 ইঞ্চির কাছাকাছি হাইট। এই সেটটার দাম কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই 3টা 16,500 টাকা দিব না ভাই, ওটা ফাঁকি রাখেন।
ক্যারিং খরচ, বিকাশ খরচ। ওটাকে ফাঁকে রেখে দেবো আজকে? আজকে ফাঁকে রেখে দিলাম।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখ।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
শাহিন ভাই, চমৎকার মা বাচ্চার একটা সেট ভাই, মানে বাচ্চাটা এতই সুন্দর, আদর করতে ইচ্ছে করে, যার কারণে কিন্তু কোলে আমার।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস ভাই। বাচ্চাটা কোন জাতের আসছে?
এটা হলো বেশ যত তা মালটা যে শিরোহী।
বেলচা তোতা। মাটা শিরোহী বেলচা তোতা মিক্স।
হ্যাঁ,
মাশাআল্লাহ। মাটার বয়স কেমন এখন?
4 দাঁত।
4 দাঁত, 28 ইঞ্চি হাইট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সেকেন্ড টাইমের বাচ্চা।
একবার আগে দিছে, পরে হয়তো।
জি, পরের বার বাচ্চা।
হ্যাঁ ভাই, আমি একটাই পাশে একটা নিয়ে যাচ্ছি, একটাই ছিল।
একটা বাচ্চা কি একটাই ছিল? একটাই ছিল মাশাআল্লাহ, সম্ভবত একটাই দিয়েছে।
হ্যাঁ, পাটার বাচ্চা ভাই, পাটার বাচ্চা।
বাচ্চা কি পাঠা না পাঠি ভাই? পাঠার বাচ্চা। তবে এটা কিন্তু বিডার হিসেবে রাখা যায়।
হ্যাঁ,
বাচ্চাটার পার্সেন্টটা খুবই ভালো আছে মাশাআল্লাহ।
আর দুধ খাওয়ার কৌশল দেখলে ভাই, মানে একটা বাচ্চা তো সে দুধ খাচ্ছে ভাই সেরম করে 15 দিন হবে।
জি জি জি। বাচ্চা কতদিন চলছে? 15 দিন।
হ্যাঁ, এ সেটের দাম ভাই ফিস দাম ভাই, মানে এক্সেস দাম চাইছে তো কমে কিনেছি 21,000 টাকা।
এই সেটটা যদি দাম জানতে চাই ফিক্সড অবশ্যই। জি, মার পার্সেন্টও খুবই ভালো, বাচ্চাটার পার্সেন্ট মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি মা বাচ্চার সেট চাচ্ছেন, খুবই চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার সেট ভাই মাশাআল্লাহ। এই বাচ্চারা খাসি না পাঠি ভাই এখন?
এটা পাড়ির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, পাড়ির বাচ্চা, এটা শিরোহী জাত ভাই।
এটা কোন জাতের? শিরোহী মাশাআল্লাহ।
হ্যাঁ
পশমটা মনে চেঞ্জ হবে, পশমটা চেঞ্জ হবে।
হ্যাঁ, চেঞ্জ হয় ভাই, ওই কারো বাড়িতে তো রাখছিল তো অত যত্ন করতে পারেনি, কেবল 2 দাঁত।
জি জি। মায়ের বয়সটা কেমন এখন? কেবল 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা এটা, ফার্স্ট টাইমের বাচ্চা।
হ্যাঁ,
সেকেন্ড টাইম হিটে আসতে একটু সময় লাগবে। বাচ্চার বয়স কেমন এখন?
15-16 দিন হয়তো হবে।
29-এর কাছাকাছি হাইট। হাইট কম, যেহেতু আপনার দাঁতই কম, বয়সই কম, বয়সই কম, যার কারণে এটা বাড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত যে ভাই। হ্যাঁ, এ সেটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 13,000 টাকা।
ভাই এই সেটার দাম কেমন আসবে? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, শিরোহী জাতের চমৎকার পাঠির বাচ্চাটি সহ মা পাচ্ছেন মাত্র 13,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার কালারফুল একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ, এবং ডাবল হার্ডি ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নেই।
বয়সটা কেমন চলছে এটার? মাশাআল্লাহ। ছাগলটা কিন্তু পুরো হিটে এখন, ফুল হিটে আসছে।
হ্যাঁ, হিটে আছে ভাই।
কোন জাতের ছাগল ভাই?
এটা হলো আপনার বিটল আর শিরের ভাব আছে ভাই।
বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ, নেজ দিয়েছেন ধনুক।
জি, একদম এই যে বিটলের যে লেজ, বড় লেজ কিন্তু, এবং কান ওষার, এবং আপনার পাঞ্চ ফিটনেস অসাধারণ।
হ্যাঁ, আর এই যে কান। হ্যাঁ হ্যাঁ, দুধের জাত মানে।
দুধের একটা জাত, বিটল দুধের জাত এবং মাংসের জন্য খুব ভালো জাত।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ফিস দাম 13,500 টাকা।
দাম কেমন আসবে?
3 মাসের বাচ্চা কিনতে যদি যায় দাম নিলে 16-17 হাজার টাকা।
জি জি,
তা 3 মাসের বাচ্চা, আর এর বয়স ধরুন 7 মাস হয়ে গেছে।
হিটে ফুল হিট রানিং ছাগল, 29-এর কাছাকাছি হাইট, এরকম একটা ছাগল দাম চাচ্ছেন মাত্র মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 13,500 টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, যদিও ক্রস হলেও কিন্তু আপনার দাতার আগেই কিন্তু এটা আপনার 29-এর কাছাকাছি হাইট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
আচ্ছা ভাই ঠিক।
আর একটা অসাধারণ ছাগল ভাই মাশাল্লাহ, আর যে ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ, হুম, এটা শিরে জাত।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ
কান পাঁচ পিন, গাটা কিন্তু অনেক লম্বা এবং বডি অনেক লম্বা কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা ছাগলটার বডি বিশাল। আমরা যে বডি দেখতে যাই এদিকে মাশাল্লাহ, বডির দিকে 45-46 ইঞ্চি লম্বাই আছে। এটা বয়সটা কেমন ভাই এখন?
হ্যাঁ, এর বয়স ভাই দেখাচ্ছে ভাই চার দাঁত ভাই, চার দাঁত।
30-এর কাছাকাছি হাইট, 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ একবার দিছে না, পেকবেন না ভাই, বাচ্চা ছিল তো, বাচ্চা আমাকে দেয়নি।
এখনই প্রেগনেন্ট? প্রেগনেন্ট নেই।
তলে তাকায় না আবার, তলে ডাবর আছে দুইটে।
মাশাল্লাহ, দুধের বস্তা
হ্যাঁ আমি দেখাচ্ছি, ধরেন মালই দুধ ওই যে, হ্যাঁ দেখেন।
মাশাল্লাহ, মোটামুটি হাফ লিটার দুধ হবে আর কি। মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে মাশাল্লাহ মাশাল্লাহ। তবে অনেক বড় ছাগল ভাই, এটা যদি 100 পাঠা ব্যবহার করা যায় ভালো পার্সেন্টের বাচ্চা আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 16,500 টাকা।
এটার দামটা কেমন আসবে? এবং এটা হচ্ছে সিনের ধরন ভাই, এবং এটা হাড়ে মোটা ছাগল।
হ্যাঁ
তবে আপনার কালেকশনগুলো অসাধারণ, অতুলনীয় সব কালেকশন।
আপনি যদি গৃহস্থের বাড়ি যদি কিনতে যদি যান, ওই গৃহস্থ 16.5 টাকা দাম চাবি, এরকম গৃহস্থ বাংলাদেশে জন্মেনি।
না, গৃহস্থ বাড়ি গেলে এটা 25-এর উপরে দাম চাবে।
যেমন
চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আসবে হয়তো কিছুদিনের মধ্যে, যেহেতু বাচ্চা ছাড়া। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের আর একটা ছাগল ভাই, এর কানটা কিন্তু প্রিন্ট, চমৎকার প্রিন্ট আসছে এবং বডিটাও চমৎকার প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের?
শিরোহী ক্রস।
শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ
ঘাড় মোচড়াচ্ছে, শিরোহী অভ্যাস কিন্তু আপনার ঘাড় মোচড়ানো।
হ্যাঁ
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এটার?
বয়স দাঁতেই নেই না, হিটে আসছে।
এটা দাঁতে নেই মাশাআল্লাহ।
আচ্ছা বেশিরভাগ সাল হিটে, আর একটা সাল খালি গাভিন আছে ভাই।
এটা 29 প্লাস হাইট।
হ্যাঁ
এটা কিন্তু ডাবল হার্টির ছাগলের যে সিনা এবং এটা হচ্ছে ফিটনেস ভাই, এর থেকে যে বাচ্চা আসবে অসাধারণ সব বাচ্চা আসবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হুম
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই 13,500 টাকা।
জি
আমি যদি না দিই দর্শকে প্রত্যাত, তো দর্শক কুটি পাবি, দর্শকেই বিবেচনা করবি।
জি জি মাশাআল্লাহ, অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, দাঁতার আগে 29 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, সুপার ছাগলটি হিটে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, দেখার মতো একটা ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস এবং এর দাঁড়ানোর ভঙ্গি এবং ডাবল হার্টির ছাগল।
হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী বিটল।
শিরোহী বিটল মিক্স, যার কারণে কিন্তু দুধের সাগর, দুধের সাগর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মিক্স। হ্যাঁ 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 হ্যাঁ
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ভাই দেখেন দুই দাঁত হয় চার দাঁত হচ্ছে, মানে দুই দাঁতই ধরা যায় কিন্তু চার দাঁত।
4 দাঁত হচ্ছে, 4 দাঁত হচ্ছে। জি, আপনার হাইট কিন্তু 31 কাছাকাছি ভাই, বাটটা ঠিক আছে
দেখা দি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়ও তো সেই, মানে অস্ট্রেলিয়ান গাভী
হ্যাঁ হ্যাঁ র র র
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি 1 লিটার দুধ আছে, 1 লিটার দুধ হবে।
সেই দুধ 1 লিটার দুধ হবে। এটা মালয় দুধ ভাই কয়, বাচ্চা একবার দিছে ভাই, চার দাঁত হয়নি এখনো, মানে দুই দাঁত হয় আবার দুই দাঁত একটু বার হচ্ছে কানি।
জি, বাচ্চা দুইবার দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে। জি, একবার বাচ্চা, জি, নতুন বেরোচ্ছে।
হ্যাঁ
তো একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার এখন হিটে আসেনি।
হিটে আসছিল ভাই, আমি ধরিনি, কে কোন পাটাতে ধরবি।
জি, আচ্ছা আচ্ছা, জি, বিটল অথবা শিরোহী পাঠাটাই উত্তম, যেহেতু শিরোহী পার্সেন্টটা বেশি আছে।
হ্যাঁ
দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ভাই 17,500 টাকা, 17,500 টাকা।
মাত্র?
এর মাংস আছে ভাই 20 কেজি।
জি মাশাআল্লাহ, তা আছে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল মিক্সের ছাগল চাচ্ছেন, অসম্ভব দুধের একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে আর একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস অসাধারণ।
আচ্ছা ভাই ঠিক। হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা হলো আপনার শিরোহী বিটল।
শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ, দুই দাঁত ভাই, দুই।
বয়সটা কেমন চলছে? দুই দাঁত, নতুন দুই দাঁত, এক কথায় যে কেবল দাঁত উঠতেছে আর কি, দুই দাঁত কেবল উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ
29-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ, এটা এখন আসেনি ভাই, এখন আসবি আর কি।
হিটে আসছিল কার মধ্যে? আসে না, তবে হিটে চলে আসবে।
হ্যাঁ হুম
হিটে আসার বয়স, রানিং ছাগল। তবে কান পাঞ্চ ফিটনেসটা ভাই দেখার মতো।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 13,000 টাকা।
এটা দামটা কেমন আসবে ভাই?
এক্সেস লাভ চাইতে খুব সরম লাগে, আর যত কম দামে ছাগল যদি দিতে পারি আমার ভিতরে আনন্দ লাগে।
জি, মাশাআল্লাহ,
মেলা দর্শক ফোন দেওয়া কথা ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আমার ছাগল নিলে খুব ভালো আছে ভাই, অমুক দেখ ছাগল নিলে খুব খারাপ আছে ভাই, আপনি একটা ছাগল নেবে জানটা শান্তি হলো ভাই।
জি
এই কথা কি জানেন, আমার জান শান্তি হয়ে যায়।
মাশাআল্লাহ। চমৎকার একটি শিরোহী বিটল মিক্স ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সবেমাত্র নতুন দুই দাঁত গজাচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ 29 ইঞ্চি হাইটের ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দর্শক, বিশেষ করে এই মুহূর্তে মামা ভাগ্নাকে একসাথে পেয়েছি। মামা ভাগ্না যেখানে আপদ নেই সেখানে, এরকম একটা কথা আছে, যার কারণে কিন্তু দুজনকে এক জায়গা করতে পেরেছি। দুজনকে দুজন থেকে একটু লজ্জাও পায়, তারপরেও টাইনে নিয়ে আসছি কিন্তু আমি। আপনার কেমন ভাগ্না এটা?
আমার বড় ভাগ্নে, আপন ভাগ্নে।
আপন ভাগ্না? মাশাআল্লাহ। দর্শক, তারপরেও কিন্তু খুব শখ ছিল ওনার ক্যামেরার সামনে একটু আসার।
হ্যাঁ, আপন ভাগ্নে।
তো আপন ভাগ্নি তো না, মাঝখানে কোনো ঝামেলা আছে?
না, ঝামেলা নাই।
ঝামেলা নাই?
না।
মাশাআল্লাহ। আপনার তো ভাগ্নে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন, দর্শকের চেয়ে বা আমার চেয়ে আপনি বেশি জানেন তাকে।
হ্যাঁ, অবশ্যই
তো সেই ছোটবেলা থেকে দেখছেন তাকে, কেমন মনে হয়েছে আপনার কাছে?
অনেক ভালো, অনেক দিন থেকে ব্যবসা করে, অনেক পরিচিত, আর অনেক ভালো ভালো ছাগল কিনে মানুষের ঠকায় না, সব দিকে ভালো দেয়।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো, যেরকম কালার সেরকম ফিটনেস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার প্রথমে কিন্তু এই ছাগলটা দেখে যেটা মনে হয়েছিল যে খাসি সম্ভবত, কিন্তু এটা পাঠি ছাগল।
না পাটি ভাই। হ্যাঁ
কালার পার্সেন্ট ফিটনেস, ডাবল হাড় কাকে বলে বা মোটা হাড় কাকে বলে, এই ছাগলটা না দেখলে বিশ্বাস করবে না কেউ।
হ্যাঁ, না
এত সুন্দর ফিটনেস। বয়সটা কেমন?
বয়স ভাই কেবল দুই দাঁত। একটা কথা বলি, বিষয় হলো আমার কাছে কত যে ছাগল আছে আমি কইতে পারবো না, মানে আমি ঘপ করে কইতে পারবো না, গুণা লাগবে।
জি জি মাশাআল্লাহ, জি গোনা লাগে। আচ্ছা,
কিন্তু এই ছাগলের মধ্যে আমার কাছে গাভিন আছে চারটে, তিনটে হলে লিজ আমি পাটা দিয়ে দিছি, ওটা আমি গাভিন মনে করবো না, মানে পাটা দিয়ে দিছি এই গাভিন।
হুম হুম জি, পাঠা দিয়েছেন। জি,
আর এটা হলো অরিজিনাল গাভিন, এটা ছাগল অরিজিনাল গাভিন আছে।
এটা অরিজিনাল গাভিন, 31 ইঞ্চি হাইট। কোন জাতের ভাই?
এটা হলো আপনার এটা শিরোহী ঘোড়া।
শিরোহী ঘোড়া।
হ্যাঁ
তবে কালার কিন্তু অ্যারাবিয়ান হর্স, কালার অসাধারণ, কান পাঁচ ফিটনেস দেখার মতো একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের জাত আর ওলার নেমে গেছে ভাই, আমি দেখাবো কি?
তবে দুধের একটা জাত, দুধের জাত। জি জি, হ্যাঁ, যে কলাবান, জি ওলান ওলান ছেড়ে দিছি কিন্তু কলাবান, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ছেড়ে দিছে, কিন্তু এটা গাভিন আছে বড় ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাচ্ছে ভাই, কোনো দাম আদায় করা যাবে না, 2200 টাকা দাম নেবো।
জি, যেই নিক এই ছাগলটা কেনাতে কোনো লস আসবে না, এবং এর থেকে যে বাচ্চা আসবে তারপর প্রেগনেন্ট গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এটা গ্যারান্টি ভাই। আমি কি বলেছি শুনেছেন তো?
জি
আমার কাছে কতগুলো ছাগল আছে কিন্তু আমি না দিয়ে কইতে পারবো না।
জি
কিন্তু ওইলাম গাভিন নাই, কিন্তু এর শিওর গাভিন আছে।
বাচ্চার গোডাউন অথবা বাচ্চার খনি অথবা বাচ্চার জাহাজ।
হ্যাঁ
তো আজকে এরকম বাচ্চার গোডাউন দেখাবো। গোডাউন বড় হলে কি হয়, এরকম ভিন্ন কিছু থাকছে, আসলে বিশেষ আকর্ষণ যেটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অপেক্ষা থাকবেন, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ
এটা হচ্ছে ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ পাটি, হ্যাঁ হ্যাঁ এটা শিরোহী জাত ভাই।
এটা পাটি তো, তার ফিটনেস মনে হচ্ছে একদম খাসি। এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস।
হ্যাঁ বয়স হলো 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত।
হ্যাঁ একবার দিছে ভাই।
বাচ্চাকে একবার দিয়েছে, দ্বিতীয়বার।
আবার এই যে হিট আসছে দেখতে তো, খালি লড়িচ্ছে, মানে খুব হিট আসছে ভাই, ফুল
জি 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 জি, নড়াচড়া করছে। জি, এটা আপনার 32 ইঞ্চি হাইট ভাই। এটার দামটা কেমন আসবে?
ভাই। 32 টাকা বিশাল হোক যা হোক, আমার কাছে দাম কম, 22,500 টাকা।
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে ছাগলটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুপার ফিটনেসের অসাধারণ এবং হাড়ে মোটা ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, আর একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ, এটাও চমৎকার, কান পাঞ্চ ফিটনেস, এবার এটা কিন্তু হাড়ে মোটা ছাগল ভাই।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা বিটল জাত।
এটা কোন জাতের? বিটল।
হ্যাঁ 2 দাঁত।
এটা বয়সটা কেমন ভাই? 2 দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ একবার দেয়নি বোধ হয় ভাই।
30 ইঞ্চি হাইট কিন্তু, 2 দাঁত, প্যারেন্ট আছে।
তাই 2 দাঁত না প্যাকবেন না ভাই।
তবে দেখার মতো একটা ছাগল, যেহেতু ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট টাইমে কিন্তু মানে 2 দাঁত বয়সে কিন্তু 30 ইঞ্চি হাইট।
হ্যাঁ
এই ছাগলটা নিঃসন্দেহে অনেক বড় হবে।
হ্যাঁ
এটা দামটা কেমন আসবে?
এর দাম হচ্ছে ভাই ফিস দাম ভাই 16.5 টাকা। যেটা যে দাম কিনবো দর্শক ওই দামই পাবি।
জি, চমৎকার একটি বিটল ক্রসের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি, কারণ 2 দাঁত বয়সে 30 ইঞ্চি হাইট, ছাগলটা অনেক বড় হবে মাশাআল্লাহ। ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখি।
আচ্ছা
চোখ ধাঁধানোর একটি ছাগল ভাই, কালার যেরকম, পার্সেন্ট, ফিটনেস দেখার মতো, পাঞ্চ, গলা কম্বল সব কিছু মিলে ডাবল হার্টের ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন চলছে?
বয়স দেখেন সরাসরি আপনি দেখেন দাঁতেই নেই, 2 দাঁত কাল ফাটে বাড়াইলো।
এটা বেরোচ্ছে, এটা বেরোচ্ছে। এটা জাতের ছাগল ভাই, 30 ইঞ্চি হাইট দাঁতার আগে, মায়ের যে ফিটনেস, বাচ্চা অসাধারণ আসবে।
হ্যাঁ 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 এর দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই 22,500 টাকা।
এটা দামটা কেমন আসবে? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম কেবল দুটা দাঁত ফেটে বের হচ্ছে, দাঁতার আগে 30 ইঞ্চি হাইট এবং ডাবল হার্টের একটি ছাগল, অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা বল ভাই,
শাহিন ভাই, মানে রাজকীয় ছাগল, এটা কোন জাতের ভাই?
এটা হলো আপনার শিরোহী তোতা, আবার বিটলের ভাব।
এই যে শিরোহী, এই যে ডাউনটা, এটা কিন্তু সব ছাগল এই ডাউনটা পাওয়া যাবে না।
হ্যাঁ এটা শিরোহী। হ্যাঁ
এই যে মাথা উঁচু, তারপরে এই যে ডাউন।
না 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 হ্যাঁ হ্যাঁ দাঁতেই নি ভাই, না।
বয়সটা কেমন চলছে আর? দাঁতেই নেই
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
বাচ্চাকে একবার দিছে,
বাচ্চা একবার দেয়নি কিন্তু হিট আসছে ভাই।
ফুল হিটে, ডাবল হার্টের ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
29 ইঞ্চি হাইট, নিঃসন্দেহে অনেক, একদম পঞ্চের মতো। এই যে গলা কম্বল, কান 5 ফিটে অসাধারণ।
হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে ভাই?
এর দাম যাচ্ছে ভাই 25-26 চানু নেই, কিন্তু আমি চাবো না, 21,500 টাকা।
জি, 21,500।
হ্যাঁ, কিচ্ছু দেবো না।
ক্যারিং খরচ, বিকাশ খরচ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভালো বাচ্চার আশায় খামার করছেন, শিরোহী যদি ভালো পার্সেন্টে পাঠা দেওয়া যায় ভালো কিছু আসবে এখান থেকে আশা করা যাচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন, চোখ ধাঁধানো কালারফুল ছাগল ভাই, ফিটনেস, কালার, কান, পাঞ্চ দেখার মতো ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহী জাত ভাই।
কোন জাতের ভাই? শিরোহী।
হ্যাঁ, দাঁত
বয়সটা কেমন চলছে? দাঁত কেবল উঠতেছে, কে বল?
দাঁত গাল ফাইটে বাড়াচ্ছে ভাই।
জি, প্রেগনেন্ট আছে,
না ভাই, প্যাকেটের কথা কেন না ভাই।
বিটল পার্সেন্ট আছে কম, শিরোহী পার্সেন্টটা ভালো আছে মাশাল্লাহ।
হ্যাঁ,
বয়সটা চলছে 2 দাঁত। দামটা কেমন আসবে এটার?
দাম চাচ্ছি ভাই ফিস দাম 17,000 টাকা।
ফিক্সড 2 দাঁত বয়স, মানে হেঁটে কেবল দাঁত বের হচ্ছে, একদম রানিং একটি ছাগল।
হ্যাঁ
হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটা হেঁটে চলে আসবে। আবার এমনও হতে পারে ছাগলটা প্রেগনেন্ট আছে, হয়তো বলা যাচ্ছে না এই মুহূর্তে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা এই ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা অসাধারণ খাসি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ফিটনেস ভাই দেখার মতো।
ভাই হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা আপনার হলো শিরোহী তোতা।
শিরোহী তোতা।
হ্যাঁ
তবে কান, পাঞ্চ, ফিটনেস, এবং এটা কিন্তু গলা কম্বল, একদম শাহের সারের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স কেবল 2 দাঁত ভাই।
34 ইঞ্চি হাইট, 34 ইঞ্চি হাইট, 2 দাঁত বয়স।
কত? হ্যাঁ, 50-55 কেজি।
তাহলে এখন লাইভ ওয়েটটা কেমন আছে? অসাধারণ খাসির ভাই, দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই ফিস দাম 27,000 টাকা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি সুন্দর খাসি চাচ্ছেন, খাসি পালন করেন আর একটা বছর, 2 দাঁত বয়সী খাসি অনেকেই খুঁজছেন বিশেষ করে পালন করার জন্য, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন, দেখার মতো খাসি।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ, 4 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? 4 দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ,
জাহাজে ভাই মানে লাইভ ওয়েটটা কেমন আছে?
এই যাদের লাইভ তো 70-75 যেতে হবে।
এই ছাগলটা ঠিক যাওয়ার কারণটা কি?
বিশাল ভাই, এই যে ঈদের আগা দিনে ভিডিও করছিলাম তো, করে এই গাড়ি ব্যাগরে ছাউলা দিতে পারিনি, কুরবানির জন্য লিলনি, মানে গাড়ি ব্যাগরে এই ছাউলা দিতে পারিনি, এই জন্য এই ছাউলা আমি ঠিক গেছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এখন আমি একটু অল্প টাকা কমে দিয়ে দেবো।
জি, একটু কমে দিয়ে দিবেন এখন মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো বিশাল ছাগলটার দাম কেমন আসবে?
34,000 টাকা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, এটা ছাগল না শাহিওয়াল ষাঁড় ভাই?
ভাই।
একদম ষাঁড়ের মতো মাশাআল্লাহ, কান, পাঞ্চ, ফিটনেস অসাধারণ সুন্দর একটি ছাগল মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এরা 4 দাঁত ভাই, এরা তাও লাইভ ওজন তাও 60-62 কেজি।
লাইভ এটা কেমন আছে? কালার, ফিটনেস ভাই দেখার মতো, আসলে সুন্দর খাসি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার খাসির এবার দাম কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই 30,000 টাকা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসে অসাধারণ খাসিটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন। শাহিন ভাই চলেন, ছাগলটা আমি নিলাম ভাই, ছাগলটা আমি নিলাম
ভাই। হ্যাঁ, সর্বনাশ করছে, এত বালিশ পাবেনি তো।
ভাই। এতগুলো বাচ্চা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কি রহমত। দর্শক সরাসরি আল্লাহর রহমত দেখুন, এক দল বাচ্চা সহ একটি ছাগল।
একটারই বাচ্চা এতগুলো, এটা কি ইঁদুরের বংশধর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একসাথে অনেক বাচ্চাদের।
পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, এটা শেষের আকর্ষণ।
আমাদের বিশেষ আকর্ষণীয় ছাগল, অর্থাৎ দর্শনীয় ছাগল, যে আমাদের কাঙ্ক্ষিত ছাগল আর কি।
হ্যাঁ চিন্তা করেছি জানেন, যে ব্যক্তি লিবি, যে দর্শক লিবি, বালিশ করি ভাবি এত।
জি জি মাশাআল্লাহ। এই পুরোটা কিন্তু পেটই এই ছাগলটার পেট কত বড়, যার কারণে এখানে চারটা বাচ্চা ছিল একসাথে, চারটা বাচ্চা, চারটা বাচ্চা কিন্তু মানে সেম সেম বয়স এবং সেম সেম মাপের আর কি।
হ্যাঁ হ্যাঁ, একই সব, কোনো 19-20 নাই ভাই।
জি, চারটা বাচ্চা সেম একদম এক মাপের আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কোনো 19-20 নাই।
আচ্ছা, এই চারটা বাচ্চা কি ভাই পাটাপাটি? দুটা খাসি তো বাড়ি ভরে দিবে, 2 বছরে এ বাড়ি ভরে ফেলবে একদম।
দুটা খাসি দুটা পাটি। হ্যাঁ, এটা হলো কোম্পানি, বুঝতে পারছেন?
জি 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 জি
এটা হলো কোম্পানি। এক বছরে যে কত মানে চারটে করে ধরেন, তা আল্লাহ কত দিয়ে দিবি।
জি। কোন জাতের ভাই?
এটা হলো আপনার বিটলের ক্রস, যমুনাবাড়ির ভাব আছে।
বিটল ক্রস, যমুনাপাড়ি বিটল ক্রস, যার কারণে দুধ পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা বাচ্চা এখন দুধ খাওয়ানোর দরকার নেই, এক্সট্রা এক্সট্রা কোনো দুধ খাওয়ানোর প্রয়োজন নাই একে।
না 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 না, দেখছেন তো ম্যাকেল ম্যাকেল বাচ্চা।
জি, এবং দুধ খাওয়ার উপরেই আছে কিন্তু।
হ্যাঁ
আর দুধ যদি ওলানে না থাকতো তাহলে কিন্তু লাফালাফি করতো।
হ্যাঁ,
27 ইঞ্চি হাইট ভাই,
6 দাঁত।
6 দাঁত, অর্থাৎ বাচ্চার গোডাউনের বয়স 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত ওই দ্বিতীয়বার।
দ্বিতীয়বারের বাচ্চা, আমরা তারপর তৃতীয়বারের বাচ্চাই ধরলাম, যে আমরা তৃতীয়বারের বাচ্চাই ধরি যে এখন বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট বয়স এবং ডাবল হাড্ডির একটি ছাগল, স্বাস্থ্য কিন্তু নষ্ট হয়ে চারটা বাচ্চা দুধ খাওয়ার পরে কিন্তু স্বাস্থ্য ভেঙে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
এই যে আমরা যে বলি যে ডাবল হাড্ডির যে ছাগলগুলো, অর্থাৎ হাড়ে মোটা ছাগলগুলোর মানে বাচ্চা দেওয়ার পরেও স্বাস্থ্য নষ্ট হয় না।
হ্যাঁ, বোঝের যেটা বাচ্চা যদি হয়, মানে কত যে ঢং করে, মানে যে বেল বাঁধে, তার 15 দিন হলো কি কি করা লাগে আল্লাহ জানে।
জি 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 <laughs> জি জি
আর দেখেন চারটে আল্লাহ বাচ্চা দিছে, এর মাজা ভাঙেনি, এর মাজাত বেলও পড়া লাগেনি, দুধ খাওয়া দেয় তিনটা চারটে বাচ্চাদের মেকেল মেকেল।
জি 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 জি। ভাই, এই জিনিসটার দাম কেমন আসবে?
ভাই আমি দর্শকের উদ্দেশ্যে দুটো কথা বলি এখন।
জি
দর্শক একটা রিসার্চ করবেন, শাহিন ভাই এই ছাগল পাশে বলে দাম যে হাঁকাবি, ঈদের মধ্যে যে 10 টাকার আদা 100 টাকা পোয়া লাগাবি, ওই শাহিন ভাই আমিলে দর্শকের জ্ঞানে রিসার্চ করবি।
জি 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 অবশ্যই।
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 35,000 টাকা।
এটা কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
ভাই এর যদি খেয়ার করে দিতে যাই এর লাগবে 2,000 টাকা, মানে গোটা বস দিয়ে দালি, বুঝতে পারছেন, 2,000 টাকা।
জি, 4টে 5টা। জি, একাই একটা বক্স দিতে যাবে। জি,
আর যদি মনে করেন কোনো ছাগল যে চিনে ছাগল প্রেমিক, যদি মনে করে ভাই আপনি 1,000 টাকা দেন আমি 1,000 টাকা দেবো, তাহলে আমি দিয়ে দেবো
মাশাল্লাহ। প্রিয় দর্শক, বাচ্চার একটি গোডাউন যারা চাচ্ছেন, বিশেষ করে যারা মানে ভালো পার্সেন্টের ভালো জিনিস নিয়ে দ্রুত একটি বাণিজ্যিক খামারে ভালো কিছু করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চার গোডাউনটি, বিশেষ করে 4টা বাচ্চা সহ একটি মা পাচ্ছেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আপনার এখানে আসলে নতুন নতুন কিছু অভিজ্ঞতা হয়, নতুন নতুন কিছু মানে বিষয় জিনিস দেখি, এটা সৌভাগ্য বলবো। আর আপনার সাথে কথা বলতে ভালো লাগে যে বিশেষ করে আপনার চাহিদা এবং আপনি যেভাবে যতটুকু সাশ্রয় মানুষকে আপনি এই যে সহযোগিতা করছেন ছাগল দিয়ে, এরকম আসলে অকল্পনীয়, আমার কাছে ভালো লাগে এই বিষয়ে, যার কারণে কিন্তু আপনার কাছে বারবার ছুটে চলে আসি।
আমি দর্শকের উদ্দেশ্যে কথা বলি, দর্শকের বলেছি যে আপনি ছাগল যেটিতে নেবেন, সমস্যা হোক ভালো হোক মন্দ হোক, যাকতে নেবেন তার কাছেই কথা কোনো বলবেন।
জি
একজনের থেকে আরেকজনের ছাগল আমার কাছে কমপ্লেন দিবেন বা আমার কাছে ওর কথা আমাকে কবেন, আমাকে বললেন না ভাই, যেহেতু আমি খুব ব্যস্ত থাকি, আমি ব্যস্তর মানুষ, আমাকে তো ছাগল যদি নিয়ে যে খারাপ যদি আমাকে বলবেন।
জি জি জি, এটা গিবত হয়ে যাবে। জি
এবার আমার প্রবাসী ভাইরা আমাকে খুব ভালোবাসিছে, আমার কত যে শুভেচ্ছা জানাচ্ছে, আমার দোয়া করেন জানে যে সঠিক ব্যবসা বাণিজ্য করতে পারি আর সঠিক যে জিনিস আমি দর্শকদের দিতে পারি, কিন্তু আমার যে দোয়া করেন আপনারা।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।